এই আগুন আর পানি দুই বন্ধু ছিল। তারা যখন রাস্তা দিয়ে হাঁটতেছিল তখন তাদের সামনে একটি লোহার বেড়া পড়ে। পানি তার গেঞ্জি খুলে ওপারে চলে যায় আর আগুন লোহাকে গলিয়েই সামনে চলে যায়। পানি আগুনকে একটি ক্লাবের ভিতরে নিয়ে যায় যেখানে আগুন যাওয়া নিষেধ ছিল। আগুন সেখানে প্রবেশ করার পরে সেখানে একটি ফানুস ছিল, সেই ফানুসটি উড়তে শুরু করে। পানি এই দৃশ্য দেখে চিৎকার করতে থাকে। তখন আগুন তাকে বলে, তাড়াতাড়ি তুমি আমার কাছে চলে আসো, আমরা এখান থেকে উড়ে চলে যাই। এরপরে তারা দুজন ফানুস শহরে এক শহর থেকে অন্য দেশে চলে যায়। অন্য শহরে গিয়ে দুজনে যখন ঘুরতে বেড়ায় তখন পানি খেয়াল করে আগুন নতুন একটি পোশাক পরে এসেছে। পানি অবাক হয়ে পোশাকটি দেখছিল। ঠিক তখনই আগুন তার কাছে গিয়ে বলে, চলো আমরা সিনেমা দেখতে যাই। সিনেমা দেখা শেষ করে তারা চলে আসে একটি পার্কে ঘোরার জন্য। সেখানে এসে তারা তিনটে টিকিট সংগ্রহ করে। এরপরে তারা নিচে নামার জন্য লিফটে ওঠে। ঠিক তখন লিফটের ভিতরে মেঘের পরিবারও আসে। ঠিক তখনই পানি আগুনকে আড়াল করে রাখে যাতে তাদের কোনো সমস্যা না হয়। আসলে পানি আগুনকে খুবই পছন্দ করতো, কিন্তু আগুন আর পানি একত্রিত হয় না, এই জন্য সে তাকে প্রপোজ করতে পারে না। এদিকে পার্কে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আগুনের রং পাল্টে যায়। এটি দেখে পানি অবাক হয়ে যায়। আগুন নিচ থেকে একটি নীল কালারের হিরে তুলে। এরপরে সে কিছু একটা ভাবতে শুরু করে। এরপরে সে লাফ দিয়ে অন্য একটি হিরের উপরে উঠতেই তার রং আবারও পরিবর্তন হয়ে যায়। এরপর আগুন বুঝতে পারে আমি যেই কালারের উপরে পা দেবো আমার গায়ের রং সেই কালারে পরিণত হয়ে যাবে। আগুনের এই দৃশ্য দেখে পানি তাকে বলে, দাঁড়াও তোমাকে আমি একটা ম্যাজিক দেখাই। এই বলে সে পানির উপরে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে এক পর্যায়ে আকাশের উপরে রংধনু দেখা যায়। বন্ধুরা, নামাজের কথা স্মরণ আছে তো? নামাজ অবশ্যই আদায় করবে। আর নামাজের দাওয়াতটি ভালো লাগলে একটি লাইক করে।